সবাই পাতা উঠোচ্ছে, বই চাষ দিচ্ছে, ধান লাগাচ্ছে। এই যাচ্ছে আমার সবজি ক্ষেত, আর ওই যাচ্ছে আমার বাড়ি, কাজ চলতেছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ হচ্ছে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজে হচ্ছে 6টা, মানে সকাল 6টা বাজে। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখেন প্রথমেই চলে আসলাম আমার অ্যালোভেরা গাছে একটু পানি দিতে, কারণ হচ্ছে অনেক দিন দেওয়া হয় না, পুরো গাছের গোড়া হচ্ছে শুকাই গেছে। তো এই জন্য হচ্ছে পানি দিচ্ছি। আর দেখেন কত সুন্দর গাছগুলো হয়েছে, আর গুড়াতে হচ্ছে চারা গজাচ্ছে আর কি অ্যালোভেরার। তো খুবই সুন্দর লাগতেছে।
তো বন্ধুরা পানি দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আপনাদের একটু বাইরের সাইডটা দেখাই। তো প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা পড়ছে আর অনেক শীত, গ্রামের বাড়ি অনেক শীত। তো ওই যে দেখেন প্রচুর কুয়াশা দেখা যাচ্ছে।
তো বন্ধুরা এখন হচ্ছে আমি রান্নার কাছে চলে আসছি। তো প্রথমে হচ্ছে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে রাতে খাওয়া দাওয়া করে রেখে দিছিলাম, ধোয়া হয় নাই, এই জন্য হচ্ছে এখন আগে থালা বাসনগুলো ধুয়ে তারপর হচ্ছে আমি রান্নার যে যত কাটাকাটি সব কিছু জোগাড় করব। তো দেখেন এক এক করে আমি সবগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে সকাল সকাল আজকে রান্না বসাই দিব, কারণ আমাদের ঘরে আর কি জমিতে যে ঘর করতেছে ওইখানে হচ্ছে ঢালাই দেওয়ার কথা, এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে রান্না বসাই দিব। সকাল সকালে উঠে নামাজ পড়ে আগে বাসি কাজগুলো করে তারপর হচ্ছে রান্না বসাই দিব। তারপর হচ্ছে আমি ওইখানে যাব বাচ্চাদের স্কুলে দিয়ে, তারপরে আমি ওই ঘরের কাছে আর কি যাব। তো ঢালাই দেয় কি না এটা শিওর হওয়া লাগবে, যেয়ে দেখি। তো দেখেন থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি শাকগুলো ধুয়ে নিব। তো পুঁই শাকে হচ্ছে বিচি হয়ে গেছে, তো কালকে হচ্ছে বিকেলে বেছে আর কি রাখছি, এখন হচ্ছে এই যে ধুয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে এই শাকটা ভাজি করব। তো খুবই ভালো লাগে, এইসব শাকে তো কোনো সার দেওয়া নাই, এমনিতেই লাগাইছি আর হয়েছিল, এই জন্য এই শাকগুলো রান্না করলে অনেক মজা লাগে। তো দেখেন অনেকটা ধোয়া দিচ্ছি, কারণ ওইখানে হচ্ছে বালু ছিল, বালুর ভিতরতে আর কি শাকগুলো উঠাই নিয়ে এসে এই জন্য অনেকগুলা ধোয়া দিচ্ছি যাতে শাকে কোনো বালু না থাকে।
তো বন্ধুরা এই যে দেখেন আমার শাকগুলো ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি মরিচ পেঁয়াজগুলো কেটে নিব। তো এখানে হচ্ছে 4টা 5টা পেঁয়াজ নিছি, আর হচ্ছে কয়টা কাঁচা মরিচ নিছি, নিয়ে আর হচ্ছে রসুনগুলো ছুলে রাখছি, পরে হচ্ছে ধুয়ে কাটবো। আর এই যে হচ্ছে মাছগুলো কেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে একটা পুঁটি মাছ আছে বড় সাইজের, আর হচ্ছে গ্লাস কাপ মাছ আছে, আর হচ্ছে কার্পু মাছ আছে এক পিস। তো ওই 3-4 পদের মাছ একসাথে আছে। তো ওইটা হচ্ছে বোনা করবো বেগুন দিয়ে। আর হচ্ছে এই যে এখন শাকগুলো হচ্ছে ভাজি করবো, আগে থেকে সেদ্ধ করে রাখছি শাকগুলো। এটা হচ্ছে শাক ভাজি করতেছি, দেখেন আগে থেকে সেদ্ধ করে রাখছি, এখন হচ্ছে বাগার দিচ্ছি শাকগুলো। এই যে সেদ্ধ করে রাখছি, এখন বাগার দিয়ে দেবো।
তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে আর বেগুনগুলো অফ ক্যামেরায় ভেজে নিছি। এখন হচ্ছে পেঁয়াজ আর মরিচগুলো ভেজে তারপর হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিব। তো মশলা হচ্ছে ভালো করে কষায় নিয়ে তারপর হচ্ছে মাছ আর বেগুন দিয়ে দিব। তো দেখেন মশলাগুলো আগে কষায় নিচ্ছি। তো এখানে হচ্ছে জিরে বাটা আর হচ্ছে রসুন বাটা আছে, আর হচ্ছে হলুদ মরিচ লবণ সব একসাথে দিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে দেখেন আমার সকালের খাবার দাবার রেডি। এটা হচ্ছে মাছ ভুনা বেগুন দিয়ে, আর এটা হচ্ছে পুঁই শাক ভাজি, আমার খেতেও হয়েছিল জমিতে, সো সেখান থেকে তুলে আনছি, তারপরে ভাজি করছি, বিসি বিসি আছে একটু। আর এই যাচ্ছে ভাত, সকালের খাবার দাবার রেডি করছি। আজকে আমার রেসিপি। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কি নিয়ে এসেছিস? পানি?
জমজমের পানি, জমজমের পানি
কি জমজমের পানি ডাঙ্গাতে নিয়ে এসেছিস?
না, আগে জমজমের পানি আর পানি।
লাউ গাছ, আর এই যাচ্ছে বেগুন গাছে ফুল ধরেছে, কত সুন্দর। কালকে হচ্ছে বেগুন গাছে সার দিছি কুপাইয়ে, এই যে গুড়া কুপাইয়ে সার দিছি। টমেটো গাছে, বেগুন গাছে, লাউ গাছে, যে লাউ গাছের আগা বেয়ে যাচ্ছে। আর এই যাচ্ছে বেগুন গাছের সোপ, আর টমেটো গাছেও সার দিছি। টমেটো গাছগুলো এখনো তেজি হয়নি। তো দেখেন ধান লাগাচ্ছে সবাই, পাতা উঠোচ্ছে, বুই চাষ দিচ্ছে, ধান লাগাচ্ছে। এই যাচ্ছে আমার সবজি ক্ষেত, আর ওই যাচ্ছে আমার বাড়ি, কাজ চলতেছে। এটা হচ্ছে সুবরি গাছ আমাদের, এই যে কাজ চলতেছে। তো বন্ধুরা এই যে দেখেন সিঁড়ির কাজ হয়ে গেছে, রান্নাঘর আর হচ্ছে ঘরের সিঁড়ির কাজ হয়ে গেছে। আর ওই রাস্তার সাইডেতে আরেকটা সিঁড়ি দিবে। তো আপাতত এখন এই ঘরের যে ডালাইটা সেটা দিবে, এই জন্য সমান করতেছে ভিতরটায়। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা ঘরের কাজ একটু একটু করে আগাচ্ছে আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি।